এই আমার বাউন্ডুলে মন খুঁজে ফেরে পাহাড় সাগর বন, পড়ে না তো কারো মায়ার পিছে, আমাকে বাঁধতে চাওয়াই মিছে। পাহাড় প্রকৃতি যাকে একবার কাছে টানে, তাকে কি আর বেঁধে রাখা যায়? একপাশে সুউচ্চ পাহাড়, সবুজ বৃক্ষলতায় ছাওয়া পাহাড়ের গা, তার মাঝেই আবার ছল ছল ঝর্ণা। আরেক পাশে গহীন গভীর সমুদ্র, মাঝখানে সুদৃশ্য মেরিন ড্রাইভ। প্রকৃতির অপার সৌন্দর্যের এক স্বর্গরাজ্য যেন এই himchari, যেখানে পাহাড়ের গায়ে হেলান দিয়ে মুগ্ধ চোখে উপভোগ করা যায় বিশাল বিস্তৃত সমুদ্র। যেন একবেলা, একদিন কিংবা এক যুগ কাটিয়ে দেওয়া যায় এই সৌন্দর্যের মাঝে বিলীন হয়ে। তার সঙ্গে উপরি হিসেবে আছে আবার ঝরঝর করে ঝরে পড়া বাংলাদেশের একমাত্র শীতল পানির ঝর্ণা। সুউচ্চ পাহাড়ের উপর আছে প্রকৃতির রানী সবুজ বৃক্ষলতার অমায়িক সৌন্দর্য। সব মিলে দারুণ এক গল্প তৈরি হয়েছে আমার এবারের কক্সবাজার ভ্রমণে। দারুণ এই ভ্রমণ গল্পে আমার সাথে সঙ্গী করেছি আপনাদেরও। আমার ভ্রমণ গল্পের শুরুটা যেখান থেকে হয়েছিল সেই তথ্যটা না হয় আমার পরবর্তী ভিডিওর জন্য তুলে রাখলাম। সারা দেশ থেকে কক্সবাজার ভ্রমণে এলে কক্সবাজার শহরের যেখানে নামতে হয় সেই ডলফিন মোড় থেকেই শুরু হোক আমার আজকের himchari ভ্রমণের গল্পটা। সো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার সঙ্গী হতে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার।
তো এখন হিমছড়ির পথে আমরা রওনা হয়েছি। ডলফিন মোড় থেকে লোকালে চল্লিশ টাকা করে ভাড়া, himchari আট কিলোমিটার। তবে যদি রিজার্ভ যান আপনারা তাহলে সেক্ষেত্রে রিজার্ভ যেতে পারবেন তাড়াতাড়ি, কিন্তু লোকালি গেলে একটু দেরি হয়। যেহেতু কম খরচে কক্সবাজার ভ্রমণ, তাই একটু দেরি তো মেনে নিতেই হবে।
সে যাই হোক, এই ডলফিন মোড় থেকে চল্লিশ টাকা ভাড়ার বিনিময়ে লোকাল যাত্রী হয়ে এগিয়ে চললাম হিমছড়ির দিকে। মেরিন ড্রাইভ হয়ে ছুটে চলেছি আমরা। এক পাশে বিস্তৃত বঙ্গোপসাগর, যে সাগরের কোনো কূল নেই, কিনার নেই, হাজার হাজার নটিক্যাল মাইল বিস্তৃত জলরাশি, কোনো লোকালয় নেই। যদি লোকালয় খুঁজতে যাওয়া হয় তাহলে লক্ষ লক্ষ নটিক্যাল মাইল পাড়ি দেওয়ার পরে পাওয়া যাবে বরফে আচ্ছাদিত অ্যান্টার্কটিকা মহাদেশ, যেখানে কোনো মানুষ বাস করে না।
মেরিন ড্রাইভের অন্য পাশে সুউচ্চ পাহাড়, পাহাড়ের গা জুড়ে নানান বৃক্ষরাজি। দুপাশের এই দুই সৌন্দর্যের মাঝ দিয়ে আরেক সৌন্দর্যের ডালি নিয়ে এগিয়ে চলেছে মেরিন ড্রাইভ। এই দৃশ্য কত যে সুন্দর তা আসলে ভাষায় বর্ণনা করার নয়, এ কেবল দু চোখ ভরে উপভোগের। তাই তো দু চোখ ভরে প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যেই এসে পড়লাম হিমছড়িতে। হিমছড়ি ইকো পার্কের সম্মুখেই সাগরের বিশালতা। চাইলেই এখানে বসেও এনজয় করতে পারবেন সাগরকে, কাটিয়ে দিতে পারবেন একটি বিকেল। কিন্তু আমরা তো চাই বিশাল পাহাড়ের উপর থেকে সুবিশাল সাগরকে উপভোগ করতে, একই সাথে বাংলাদেশের একমাত্র শীতল পানির ঝর্ণাকে অনুভব করতে। তাই তো আমাদের প্রবেশ করতে হবে হিমছড়ি ইকো পার্কের অভ্যন্তরে। প্রবেশপথের দুপাশে সারি সারি দোকানপাট, সাজানো বিভিন্ন পণ্য, সেগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে গেলেই টিকিট কাউন্টার। জনপ্রতি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে একটি করে টিকিট নিয়ে প্রবেশ করতে পারবেন হিমছড়ি ইকো পার্কের মধ্যে। ডান দিকে গেলেই শীতল পানির ঝর্ণা, আর সামনে এগোলেই একটার পর একটা এভাবে অনেকগুলো সিঁড়ি ভেঙে অনেক কষ্ট ক্লেশে ওঠা যাবে সুউচ্চ পাহাড়ের উপর। আমরা ঝর্ণা উপভোগ করব কিছুটা পরে, আগে পাহাড়ের উপর থেকে দু চোখ ভরে মায়াময় সমুদ্রের সবটুকু সৌন্দর্য নিজের করে নিতে চাই। তাই তো সিঁড়ি ভেঙে ভেঙে উপরে উঠতে থাকলাম। প্রথম স্টেজ পেরিয়ে এলাম, এটুকু পার হতে খুব বেশি কষ্ট হয়নি। এখন দ্বিতীয় স্টেজ, আর এই স্টেজ ছিল বেশ কষ্টের। যদিও এটি খুব বেশি খাড়া ছিল না, ছিল যথেষ্ট ঢালু, কিন্তু উপরে ওঠার এই পথটা তো দীর্ঘ। যতই হেলানো হোক, একটার পর একটা সিঁড়ি ভেঙে উপরে ওঠা আসলেই কষ্টকর।
ওঠার সময় কি উঠতে পারছিলে হেঁটে হেঁটে? বাহ, নাম কি তোমার?
তোমার নাম কি বলো?
ভিডিওতে সিঁড়িগুলো হয়তো একটু বেশি হেলানো লাগছে, কিন্তু এটি আসলে এর চেয়ে বেশি খাড়া ছিল। যা হোক, অবশেষে পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম হলাম, যেখান থেকে অবলোকন করা যায় সমুদ্রকে।
এপাশে সমুদ্র আর এপাশে হচ্ছে পাহাড়।
যে আগ্রহ আর উদ্দীপনা নিয়ে এতগুলো সিঁড়ি ভেঙে কষ্ট সয়ে এত উপরে উঠলাম, সবই যেন ম্লান করে দিল আজকের আবহাওয়া। পরিচ্ছন্ন ছিল না আকাশ, প্রকৃতিও মেঘাচ্ছন্ন, ঘোলাটে, ধূসর। দিগন্ত দেখা যায় না, ধূসর কুয়াশায় ঢাকা সবই। দূর সাগর বক্ষে যেখানে মিশেছে আকাশের কার্নিশ, সেটিও অস্পষ্ট। ভাগ্যটা আসলেই খারাপ।
যা হোক, যেখানে উঠে মনে করছিলাম এটিই পাহাড়ের টপ, সেটি আসলে আমার ভুল ছিল। পাহাড়ের টপে যেতে তখনও কিছুটা পথ বাকি। এত বিশাল উঁচু পাহাড়ের উপর দিয়ে আরও সামনে এগিয়ে চললাম, আর তারপর অবাক হলাম, আসল ভিউ পয়েন্ট তো এখানে।
এদিকটাই দেখুন, এখান থেকে আসল ভিউ পয়েন্ট সমুদ্র দেখার, কি সুন্দর। কিন্তু আকাশ পরিচ্ছন্ন হলে আর এই কুয়াশাটা না থাকলে খুব সুন্দরভাবে সমুদ্রকে এনজয় করা যেত, সমুদ্রকে এনজয় করা যেত, দেখা যেত। তারপরও যতটুকু দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগছে। এই যে দেখেন কি দারুণ। himchari আসলে অবশ্যই এই পাহাড় বেয়ে উপরে উঠবেন, যদিও কষ্ট হয় উঠতে অনেক, তারপরও এই ভিউ পয়েন্ট দেখতে, এখান থেকে সমুদ্রকে অনুভব করতে অবশ্যই এখানে আসতে হবে। আপনারা পারলে শরৎকালে আসবেন, অনেক অনেক ভালো লাগবে।
শরতের পরিচ্ছন্ন আকাশ, যত দূর চোখ যায় প্রকৃতির সবকিছু স্পষ্ট। আমার মনে হয়েছে ঠিক তেমনই সময়ে এখানে এলে ওই বহুদূরে সমুদ্রবক্ষে যেখানে আকাশের কিনার ডুবে রয়েছে, আকাশটা আর সাগরের সেই মিলনের স্থল খুব দারুণভাবে দেখা যাবে। দু চোখ ভরে উপভোগ করা যাবে সাগর আর আকাশের মিতালি। তাই চেষ্টা করবেন বর্ষা শেষে ধুয়ে যাওয়া প্রকৃতি যখন শরতের স্নিগ্ধতায় সেজে ওঠে তখন আসার। এখান থেকে অনেক নিচে ছিল মেরিন ড্রাইভ, যদিও ভিডিওতে তা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলছি এই পাহাড়টা অনেক অনেক উঁচুতে। এখান থেকে সমুদ্রকে ড্রোন ভিউ এর মতো দারুণ দেখা যায়। এই ভিউ পয়েন্ট থেকে নেমে আর একটু সামনে গেলেই আরো সুন্দরভাবে দেখা যায় সমুদ্রকে। কিন্তু ওই যে প্রকৃতি ছিল ধূসর, তাই তো প্রাণ ভরে সমুদ্রের স্বাদ নিতে পারছিলাম না। তবে সমুদ্রের বক্ষ ছুঁয়ে গাছগাছালির মাথা মাড়িয়ে ছুটে আসা ঠান্ডা বাতাসের শীতল কোমল স্পর্শ দেহ মন জুড়িয়ে দিচ্ছিল। শরীরে কি যে আবেশ মেখে দিচ্ছিল সমুদ্রবক্ষের ঠান্ডা বাতাস, তা বলে বোঝাতে পারবো না। এ এক দারুণ অনুভূতি। এখান থেকে আরো সামনে যাওয়া যায়, পায়ে হাঁটা মেঠো পথ, তবে খুবই রিস্কি, খুবই সতর্কতার সাথে একটার পর একটা স্টেপ ফেলতে হয়, না হলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। মেঠো পথটা একসময় ডান দিকে পাহাড়ের ভেতরে মিলিয়ে গিয়েছে, আর বাম পাশে খাড়া গিরিখাত, পা পিছলে পড়লে নির্ঘাত মৃত্যু, তাই সাবধান। এদিকে আসার কোনো প্রয়োজন নেই, কোনো পর্যটক এদিকে আসেও না।
এই পাহাড়ের উপর আসল ভিউ পয়েন্ট যেখানে, সেখানে দুটো দোকান আছে, একটা জুস বার আরেকটা কোল্ড ড্রিঙ্কসের। এখানে প্রতি গ্লাস জুসের দাম একশো টাকা। প্রতি গ্লাসে দুইশো মিলিগ্রাম করে জুস আছে। পাহাড়ে ওঠার ধকল সওয়া শরীরটাকে এক গ্লাস জুসে তৃপ্ত করলাম পাহাড়ের উপরে এক রেস্ট শেডে বসে। এখান থেকে উপভোগ করা যায় সমুদ্রের বিপরীত সৌন্দর্যকে, অর্থাৎ পাহাড়ের উপরের সবুজ বৃক্ষরাজি। চোখে মুখে কি যে তৃপ্তি এনে দিচ্ছিল এই দৃশ্য, তা সত্যিই বোঝাতে পারবো না। একদিকে গহীন গভীর সমুদ্র আর অন্যদিকে এই সবুজের শামিয়ানা, তার সাথে পাখিদের কিচির মিচির, বাতাসের কোলাহল। উপভোগ করতে করতে কখন যে আপনার সময় পেরিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। যা হোক, এখন দেশের একমাত্র শীতল পানির ঝর্ণা দেখার পালা, তাই আমাদের এই পাহাড়ের টপ থেকে নামতে হবে। মনে হচ্ছিল ওঠার চেয়ে নামাটা খুব সহজ, কিন্তু নামতে গিয়ে বুঝলাম যতটা সহজ ভাবছিলাম ততটা না। আসলে নামতে বেশ কষ্ট আছে। নামতে নামতে দেখছিলাম যারা উঠছিল তারা কিছুটা ওঠে, কিছুটা রেস্ট করে। আসলে ওঠানামা যথেষ্ট কষ্টকর ছিল। অবশেষে নেমে ঝর্ণার দিকে এগিয়ে চললাম। স্বপ্নের ঝর্ণা। এর আগে জীবনে কখনোই স্বচক্ষে ঝর্ণা দেখা হয়নি আমার, তাই তো দারুণ এক্সাইটেড ছিলাম। আর সেই উত্তেজনার মধ্যেই চোখের সামনে ধরা দিল হিমছড়ির শীতল পানির ঝর্ণাটি। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে ঝর্ণা। কি যে দারুণ ভালো লাগা কাজ করছিল বলে বোঝাতে পারবো না। উপর থেকে ঝরঝর করে ঝরে পড়েছে মিষ্টি পানির ফোয়ারা। প্রকৃতির এক অপার সৌন্দর্য। মনে হচ্ছিল এই ঝর্ণার পানিতে শরীর, দেহ, মন সবই ভিজিয়ে নেই। অনন্তকাল কাটিয়ে দেই ঝর্ণার সাথে সখ্যতা গড়ে। কিন্তু তা না পারলেও ঝর্ণার বরফ শীতল পানিকে ছুঁয়ে দিতে ভুল হয়নি। দারুণ আবেশে শরীর শিহরিয়ে উঠছিল তখন। কি যে অনুভূতি, উফ!
এই হিমছড়ি ঝর্ণায় আসবো আসলে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল। সচক্ষে ঝর্ণা দেখতে পাচ্ছি, কি যে ভালো লাগছে কি বলবো।
অদ্ভুত সুন্দর এক মায়া নিয়ে ছায়া হয়ে অনেকটা ক্ষণ কাটিয়েছিলাম ঝর্ণার সাথে। তারপর মন চায়নি, তবুও মায়াময় ঝর্ণার সাথে প্রেমের বিচ্ছেদ ঘটিয়ে বেরিয়ে আসতে হয়েছিল আমাকে, কারণ কক্সবাজার ভ্রমণের তখনও অনেক বাকি।
হিমছড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ইনানি যাওয়ার জন্য কোনো লোকাল গাড়ি পাচ্ছিলাম না।
যা আছে সব রিজার্ভ, দুজন তিনজন বা আরো বেশি গ্রুপ নিয়ে যারা আসছে। তো অবশেষে একটা মামাকে পেলাম যিনি লোকাল যাচ্ছেন, পঞ্চাশ টাকা নিবে ইনানি পর্যন্ত himchori থেকে।
himchori থেকে বেরিয়ে আমার পরের ডেস্টিনেশন ছিল ইনানি সি বিচ, পাটোয়ার টেক বিচ। সেখান থেকে ফেরার পথে লাল কাঁকড়ার বিচ এবং কক্সবাজারের যে ডলফিন মোড়, সেখানকার Kolatoli sea beach, Laboni beach এবং সুগন্ধা সি বিচ। লাস্টের এই তিনটি সি বিচ কক্সবাজারের বহুল পরিচিত এবং মোস্ট পপুলার বিচ পয়েন্ট। আমার আগামীর ভ্রমণ গল্পে থাকছে এই বিচ পয়েন্টগুলো এবং এখানকার খুঁটিনাটি সমস্ত বিষয় আশায়, একই সাথে কক্সবাজার ট্যুরের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। সো সেই ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের himchori ভ্রমণের ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করার অনুরোধ থাকলো। তো আজকের ভ্রমণ গল্পের এখানেই ইতি টানছি। ভালো থাকবেন সকলে, খুব ভালো। খোদা হাফেজ।